জেলা সভাপতির পদ হারানোয় কি অভিমানী তিনি? রবিবার বোলপুরে তৃণমূলের জেলা কোর কমিটির বৈঠক চলাকালীন ফোনে মমতা অনুব্রতের কথোপকথনের পর উঠছিল সেই প্রশ্ন। আর বৈঠকের পর সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুব্রত পরিষ্কার করলেন, পদ হারালেও দল ছাড়ছেন না তিনি। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অনুব্রত বলেন, পদ না পেলে অম্বল হবে, এরকম ধরনের মানুষ আমি নই। আমাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখন আমি হয়ে যেতাম। আমি হলে তো অনেক আগেই এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেতাম। পদের মায়া আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনাও করি না। মানুষের পাশে থাকতে পারলেই আমার কাজের কাজ হবে। জেল যখন খেটেছি তখন কোনো দিন অন্য দলে যাব ভাবিনি। অন্য দলে গেলে জেল খাটতে কিন্তু হতো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কথোপকথন নিয়ে অনুব্রত বলেন, দিদির সাথে কথা হয়েছিল, আমাকে বলছিল তোমার আগেকার প্রোগ্রাম সব হবে আর তুমি কোর কমিটির মিটিংয়ে ডাকো। আমি বলেছি না, আমি ডাকবো না, আশিসদা আছেন, আশিসদা ডাকবেন। বলে রাখি, শুক্রবার তৃণমূলে সাংগঠনিক রদবদলের তালিকা প্রকাশ হলে দেখা যায় বীরভূম জেলায় তুলে দেওয়া হয়েছে জেলা সভাপতি পদ। তার বদলে নয় সদস্যের কোর কমিটি গঠন করা হয়েছে। কয়লা পাচার মামলায় অনুব্রত মণ্ডলের জেল যাত্রার পরেও জেলা সভাপতি পদে আসীন ছিলেন তিনি। দল পরিচালনায় কোর কমিটি গঠন করলেও অনুব্রতকে পদ থেকে সরাননি মমতা বন্দ্যোপাধ্যায়। আর জেল মুক্তির কয়েক মাসের মধ্যে তার পদটাই তুলে দিলেন দলনেত্রী। জেলায় বাকি আটজন কোর কমিটির সদস্যের মধ্যে তিনি এখন একজন মাত্র। পাশাপাশি রাজনীতি থেকে এবার অবসর নিতে চাইছেন বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। রবিবার এক কর্মসূচিতে গিয়ে তিনি এমনই ইঙ্গিত দিলেন। চিরঞ্জিত বলেন, আমার বয়স হয়েছে, তাই মনে হয় সময় হয়েছে হস্তান্তরের। এখন আমি নিজের মতো করে বাঁচতে চাই। আর বিধায়ক অভিনেতার এমন মন্তব্যের পরই জল্পনা তৈরি হয়েছে তিনি হয়তো এবার রাজনীতি থেকে অবসর নিচ্ছেন। আঠারোই মে রবিবার বিকেলে বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুরে কাউন্সিলরের সঙ্গে সরাসরি যোগাযোগ সহ নানা বিষয়ে অভিযোগ জানাতে হ্যালো কাউন্সিলর অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন স্থানীয় বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। সেখানেই তিনি এমন মন্তব্য করেন। ঠিক কি বলেছেন চিরঞ্জিত চক্রবর্তী? এখানে পনেরো বছর আছি, মানুষের সঙ্গে মিশলাম, ভালো মন্দে রইলাম। প্রথমবার সুপারস্টার চিরঞ্জিত জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয় সেটা হয়নি। মানুষ অনেক যাচাই করেছে, বুঝেছি বারাসাতের মানুষ আমাকে পছন্দও করে, সম্মানও করে, সেই কারণেই আমাকে রাখা হয়েছে।
কিন্তু আমার অনেক বয়স হয়েছে, তাই এখন আমি নিজের মতো বাঁচতে চাই। আমার মনে হয় এবার সময় হয়ে এসেছে হস্তান্তরের। বিষয়টা তিনি ইতিমধ্যে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন বলেও জানান চিরঞ্জিত। তার কথায় তিনি বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানালে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলেন, এখনো এক বছর বাকি আছে। অভিনেতা বলেন, উনি কি সিদ্ধান্ত নেবেন তা উনিই জানেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাকে ছাড়তে না চান, উনি যদি ভাবেন আমার প্রয়োজন আছে, তাহলে এই বিষয়টি তিনি ভেবে দেখবেন। তবে সাফ জানান, তিনি রাজনীতিতে আগ্রহী নন, অভিনয়ে আগ্রহী। যাদের রাজনীতিতে আগ্রহ আছে তাদেরই এখন থাকা উচিত বলে মন্তব্য করেছেন বারাসাতের তিনবারের বিধায়ক। পাশাপাশি ভারতে পাক সন্ত্রাসবাদ নিয়ে আন্তর্জাতিক মহলকে অবগত করতে কেন্দ্রের গঠিত প্রতিনিধি দল থেকে ইউসুফ পাঠানের নাম প্রত্যাহার করল তৃণমূল কংগ্রেস। বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য যে সাতটি প্রতিনিধি দল গঠন করা হয়েছে তার একটি সদস্য করা হয়েছিল বহরমপুরের নবনির্বাচিত সাংসদকে। রবিবার তৃণমূলের তরফে স্পষ্ট করা হয়েছে, ওই প্রতিনিধি দলে থাকবে না তৃণমূলের কোনো সদস্য। গত শনিবার জানা যায়, কেন্দ্রের গঠিত সাতটি প্রতিনিধি দলের মধ্যে একটিতে রয়েছে ইউসুফ পাঠানের নাম। এমনকি কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু ইউসুফকে ফোন করে তার পাসপোর্টের বিস্তারিত জানেন, সাংসদকে জানান সফরসূচি। কিন্তু রবিবার তৃণমূলের তরফে স্পষ্ট করে দেওয়া হয়, ওই প্রতিনিধি দলে থাকবে না তৃণমূলের কোনো সদস্য। গত শনিবার জানা যায় কেন্দ্রের গঠিত সাত প্রতিনিধি দলের কথা। সোমবার এই নিয়ে মুখ খুলে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কোন দল থেকে কে প্রতিনিধি হবেন সেটা বিজেপি ঠিক করতে পারে না, তৃণমূলের প্রতিনিধি কে হবেন সেটা তৃণমূলই ঠিক করবে। দেশের স্বার্থের থেকে রাজনীতি কখনো বড় হতে পারে না, কিন্তু বিজেপি তাদের মতো বিরোধী দলগুলোর ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তৃণমূলের তরফে জানানো হয়েছে, দেশ সবার আগে, আমাদের মহান রাষ্ট্রকে রক্ষা করতে কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ নেবে তৃণমূল তার সঙ্গে থাকতে প্রতিশ্রুতবদ্ধ। আমাদের সশস্ত্র বাহিনী আমাদের গর্বিত করেছে, সেজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। বিদেশ নীতি কেন্দ্রীয় সরকারের এরিয়ার ভুক্ত, এই কারণে বিদেশ নীতি তাদেরই সিদ্ধান্ত নিতে হবে ও তারাই এর সম্পূর্ণ দায়নিক, এটাই জানান।